ওম নমস্তে ধর্মপ্রেমী সজ্জন এবং আর্যাবর্তের দেশের সমস্ত ধর্মপ্রেমী সজ্জনদেরকে কোটি কোটি নমন। আমরা কলকাতা বইমেলায় আমরা আর্য সমাজের স্টল নিয়ে বেদের সংহার মানে বেদ সিদ্ধান্তমূলক সমস্ত বই পুস্তক নিয়ে সৃষ্টি সংবিধান নিয়ে এসেছি। সেই সৃষ্টি সংবিধান নিয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রচার করছি এবং আমরা যাই এ করছি। তাই আমাদের যে মানুষকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মে ফেরাতে আমরা যে উদ্যোগ নিয়েছি, তাই গানের মাধ্যম দিয়ে বিভিন্ন স্টলে স্টলে গিয়ে প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে মানুষকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের বার্তা দিয়ে চলেছি। তাই রাম বা কৃষ্ণের জন্মের আগে যেই বৈদিক ধর্ম করিত সবে, সেই বৈদিক ধর্ম করিতে হবে। নানান মতের বিসর্জন, নানান মতের বিসর্জন। রাম বা কৃষ্ণের জন্মের আগে যেই বৈদিক ধর্ম করিত সবে, সেই ধর্ম করিতে হবে অন্য মতের বিসর্জন। আজ দেখুন কুরআন পুরাণ বাইবেল প্রচার করে করে দেশ ভরেছে আজ ব্যভিচারে। কুরআন পুরাণের বাইবেলের প্রচার করে দেশ ভরেছে ব্যভিচারে। আসুন দেখাচ্ছি।
সামনেই ব্যভিচার হচ্ছে বই মেলায়।
আচ্ছা দেখুন, আসুন দেখুন, ফ্রিতে ফ্রিতে বাইবেলের ফ্রি, কারা যদি ফ্রি নিতে চান বাইবেলের ফ্রি প্রচার হচ্ছে, ফ্রি বুক আজকে দেখাচ্ছি দেখুন। তাই কুরআন পুরাণ বাইবেল প্রচার করে করে দেশ ভরেছে ব্যভিচারে। অবিদ্যা অন্ধকারে ঘুরছে মানুষ অনরণ, অবিদ্যার অন্ধকারে ঘুরছে মানুষ অনরণ। ভাই দে
দে ভাই দে।
অবিদ্যাকে না জানলে পরে বিদ্যার প্রচার করবো করে?
এটা কি কি এটা?
ভাই শোনো শোনো, একটা আর নাই।
শোনো শোনো, তোমার নাম কি ভাই?
আচ্ছা
ঋত্বিক। কি
তুমি বাইবেল, তোমার খ্রিস্টান মতের নাম হওয়া উচিত ছিল, তুমি কেন সনাতনের নাম রেখে দিয়েছো? এইগুলা তো আজকে আমাদের চরম ক্ষতি করে দিচ্ছ না। অসুবিধা আছে এইগুলা দেখো, চালাকি দ্বারা কোনো ভালো মহৎ কাজ হয় না। আজকে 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 কুরআন পুরাণ বাইবেল প্রচার করে গেলে হিন্দুদের 18 পুরাণ আর এই খ্রিস্টানদের বাইবেল আর এই মুসলিমদের কোরআন প্রচার করে করে আজকে দুনিয়াটা ব্যভিচারে ভরে গেছে।
চালাকির দ্বারা মহৎ কাজ হয় না ভাই।
দেখেছেন ফ্রি স্টল, এটা দেখে
ফ্রি স্টল, ফ্রিতে বই দেওয়া হচ্ছে।
ফ্রিতে বাইবেল পাওয়া যাচ্ছে, কিন্তু সেই বেদ যে যা মানবতার কথা বলে, যে বেদ, সেই বেদের প্রচার নেই আজকে সমাজে। সে বেদ যে সনাতন ধর্মের ধর্মগ্রন্থ, মানব মাত্রের কথা বলে, মানুষের মানবতার জীবনের বাঁচার কথা বলে, সে বেদের প্রচার নেই।
মনুর্ভব জন দৈবং জনম।
গুরু বিনা জ্ঞান নেহি,
ওম ওম।
গুরু বিনা জ্ঞান নেহি, বাপ বিনা সন্তান নেহি। আজ সেই দেখুন, এইসব যদি বাইবেলের প্রশ্ন করি, দেখেছেন নতুন নিয়ম, এ আবার কোন অবতার আসলো, কোন অবতার এসেছে যে বাইবেলের আবার নতুন নিয়ম?
নতুন নিয়ম, ভয়ে উত্তরই দিতে পারছে না।
এই 2025-এ বাইবেলের নতুন নিয়ম।
ফ্রিতে দিচ্ছে কেন? মানে তাদের কি নেওয়ার লোক নেই বলে নাকি? পয়সা দিলে কেউ কিনবে না নাকি? আমরা যেমন পয়সা দিয়ে বিক্রি করছি। এটা কোথায় যাচ্ছে আবার?
অন্য মত বিসর্জন, রাম বা কৃষ্ণের জন্মের আগে যেই বৈদিক ধর্ম করিত তবে সেই ধর্ম সনাতন ধর্ম করিতে হবে।
এই তো রাম গো, রামের ছবি দেওয়া আছে এখানে।
বিসর্জন, বিসর্জন।
এই তো, এই তো রাম, রামচন্দ্র ধারাবাহিক।
হ্যাঁ, রাম সীতার ছবি, এ তো হনুমানের পাশে লেজ লাগানো আছে। আমাদের যে বেদকে পুনঃস্থাপন করেছে মহাপুরুষ, সেই
এইসব বদনাম করেছে এই সাহিত্যগুলো। আবার
মহাপুরুষের পাছায় লেজ লাগিয়ে দিয়ে আজকে আমাদেরকে মহাপুরুষদের পশু বানিয়ে দিয়েছে।
কি লিখছে? রাম ইক্ষ্বাকু কুলতিলক। এইগুলো আবার সাহিত্যের মাধ্যমে বদনাম করা হচ্ছে।
ও অনেক এস করবে। রামের সময় কি ছিল না? রাবণ ছিল না? দুর্যোধনের সময় দুঃশাসন ছিল না? এই শ্রীকৃষ্ণের সময় দেবাসুরের দ্বন্দ্ব হেতা, কুবেরের ধন সব মায়া, দুর্বলতায় ভাবতে বসে কায়া নয় ছায়া।
জনবার্তা।
সেই স্টলটা পাচ্ছি না তো, ওইটা আমি আজকে
নমস্তে নমস্তে দাদা, একটু কথা বলি, একটু বার্তালাপ করি। করবেন না? বার্তালাপ করতে চাইছে না।
ভালো করে
এটা কি?
স্টলটা আমাদের, আমরা এসেছি, এটা কি এই স্টলটা কি?
এই বাবা,
আচ্ছা, আমরা এটা থেকে কোরআন সম্বন্ধে জানতে পারবো? কোরআন আমরা দেখুন ফ্রিতে কোরআন পাচ্ছি।
ফ্রিতে দেওয়া হচ্ছে নাকি?
এই যে, হ্যাঁ ফ্রিতে নে, একটা নে, এই যে বাইবেল পেলাম ফ্রিতে।
লাল
আমরা চাইছি যে ফ্রিতে বেদ পাচ্ছি না,
ফ্রিতে বেদরেই পাচ্ছি না খালি।
ফ্রিতে যে মানবতার কথা বলে সেই বেদ। ঠিক আছে, আমরা যখন ফ্রিতে নিলাম, একটা আপনাদেরকে একটা উপহার দিচ্ছি। না আছে বাইবেলে, না আছে কোরআনে, জীবন পেলাম বেদের কল্যাণে। বেদ অখিল ধর্ম মূলম, প্রত্যেক মানুষের ধর্মগ্রন্থ এটা।
আপনারা পড়বেন।
এটা আপনাদের যে ওই ওই দাদা কাকা বউকে দিন, হ্যাঁ, এই যে আমাদের একটা সিদ্ধান্তমূলক যে না আছে বাইবেলে না আছে কোরআনে, জীবন পেলাম বেদের কল্যাণে। বাংলা পড়তে পারেন না?
বাঙালি আমি আছি, বাঙালি।
ও তাহলে হ্যাঁ হ্যাঁ এটা
বাঙালিকে দিন।
It's a free gift.
তাই এই ভাইকে এই যে বাংলা লেখা আছে তো তার জন্য আমি বাংলাটা নিয়ে আসলাম, নাহলে আমাদের কাছে ছিল।
মানে মানুষ হতে বলছে বেদ, মনুর ভাবা জনয় দৈবং জন। বলছে বেদ বলছে মানুষ হতে, মনুর ভাবা জনয় দৈবং জনম, মানুষ হও অন্যকে মানুষ সেবা করি তোলো।
হ্যাঁ, আজকে আজকে মানুষের সঙ্গে মানুষের বিবাদ কেন? এই মানুষের মানুষ বিবাদ একমাত্র থামাতে পারে কি?
It's free gift. It's free gift.
এই নেন আর আচ্ছা হিন্দিতে পারে, এই যা ভালো দিচ্ছি, এই নেন।
আপনি বাংলা জানেন? বাংলা জানেন?
হ্যাঁ।
বাংলা জানি, হিন্দি দিলে ভালো হয়।
হিন্দি আছে? হিন্দি
হ্যাঁ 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 হিন্দি।
হ্যাঁ আছে হিন্দি। আমাকে বাংলা একটা দেবেন।
আচ্ছা এটা দিয়ে দে, এটা নেবেন। আমরা মানুষে মানবতার কথা বলি, যেখানে আমরা
আমরাও যে সংগঠন থেকে এসেছি, আমরাও মানবতার কথা বলি।
হ্যাঁ
ইনি এপিজে আব্দুল কালামের স্পিরিচুয়াল গুরু ছিলেন মাওলানা ওয়াহিদুদ্দিন খান।
হ্যাঁ
ইনি পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মভূষণ অ্যাওয়ার্ডি। আমরা চাইছি সমাজে সৌভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি যাতে তৈরি হয় এবং মানুষ মানুষের বিভেদ দূরীভূত হয়। এজন্য আমরা
কাছে নিয়ে আয়, একটু কাছে নিয়ে, আওয়াজটা শোনা যাবে না।
প্রতি বুক ফেয়ারতে, এমনকি ডিস্ট্রিক্ট বুক ফেয়ারগুলোতে গিয়েও কোরআন ডিস্ট্রিবিউট করি এবং আমাদের স্টল লাগাই। তো আমাদেরও সেম
খুব ধন্যবাদ, ধন্যবাদ। আসল ব্যাপার দেখুন, এই বইটা কি আপনি পড়েছেন? এই বইটা আপনি পড়েছেন
অবশ্যই করেছে।
না? এটা পড়ে আপনি এই বই সম্বন্ধে কিছু বলতে পারবেন? এই যে পবিত্র পবিত্র কথাটা কোথা থেকে আসলো?
পবিত্র সমস্ত ধর্মগ্রন্থ নিজে নিজে পবিত্র বলে তারা ঘোষণা করে।
আচ্ছা, ধর্ম শব্দটা কোথা থেকে এসেছে?
ধী ধাতু থেকে ধারণ করা,
তাহলে দ্বিধাতুটা আমি কোথা থেকে পেলাম? শব্দ বাক্যগুলো পেলাম কোথা থেকে?
যেই কালচারে মানুষ বড় হয় সেই কালচার অনুযায়ী সে পায়।
না দেখুন, শব্দ বাক্য, এই যে ভগবান তো যখন সৃষ্টি করে তখন তো সব একবারে দিয়ে পাঠিয়েছিল শব্দ বাক্য, তার প্রত্যেকটা জিনিস। যেমন একটা মার্কেটে মোবাইল আসলে পরে মোবাইল, যে মোবাইলটা আসবে তারই সংবিধানটা মোবাইলের সাথে সাথে দিয়ে দেয়। তাহলে
সমস্ত ধর্মের মধ্যে আমরা একটা কমন জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে এথিক বিষয়টা।
না না, দেখুন দেখুন, ধর্ম জিনিসটায় আপনি আজকে কোরআন প্রচার করছেন, কোরআনে কোথাও ধর্ম শব্দ দেখাতে পারবেন না। ধর্ম শব্দটা হ্যাঁ দিন আছে, তাহলে আপনি দিন বলে বলুন, যেটা বলছেন, যেটা আপনি যখন দিন বলবেন ঠিক আছে, সেটা মেনে নিলাম।
দিন আছে, দিন শব্দের অর্থ ধর্ম।
ধর্ম
না, আমি যেটা বলতে চাইছি, প্রত্যেকটা ধর্মের মধ্যে এক একটা কমন বিষয় আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা ধর্ম এথিক্স শেখায়। দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি ইসলাম এবং হিন্দুইজম নিয়ে কম্পারিজন করতে চাই, করা উচিত নয়, কোনো ধর্ম নিয়ে কম্পারিজন করা উচিত না।
না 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 করলে পরে আমরা জানবো, সত্যটা জানবো কি করে?
দ্বিতীয়ত হিন্দু ধর্ম যেটা বলছে অসত মা সদ্গময়া তমসমা জ্যোতির্গময়া।
হিন্দু বলে কোনো ধর্ম নেই,
হ্যাঁ, সনাতন যে ধর্ম কথা বলা, হ্যাঁ
এটা হচ্ছে সনাতন, সত্য সনাতন, বৈদিক সনাতন। আপনিও সনাতন, আমিও সনাতন, এ মানব মাত্রই সনাতন।
হ্যাঁ,
আমরা সনাতনের কথা বলতে আমরা ঈশ্বর, প্রকৃতি, জীবাত্মা তিনটাই সনাতন। আচ্ছা, আপনি বলতে পারবেন যে কোরআনে কি পুনর্জন্ম মানে?
না, পুনর্জন্মের কথা কোরআনে নেই।
আচ্ছা, আমি তাহলে এই জন্মে যে সব পুণ্যগুলা করলাম, পাপগুলো করলাম, সেগুলো কি ভোগ আমার এই জন্মেই হবে?
না, এই জন্মে না, আমরা বিশ্বাস করি এরপরে মৃত্যুর পরে একটা জগৎ আছে যেখানে আপনি ভালো কাজ করলে স্বর্গ পাবেন, আর খারাপ কাজ করলে আপনি জন্য
আচ্ছা, সেই জগতে কি আমার জন্ম হবে, না আমি আমার শরীরবিহীন আমি ঘুরে বেড়াবো?
শরীর দান করা হবে তখন।
হ্যাঁ, তার শরীর হলে তাহলে সেটা জন্ম হলো না?
পুনর্জন্ম নয়, পুনরুত্থান বলি
আচ্ছা, পুনরুত্থান বলছেন, পুনর্জন্ম আর বলতে কি, আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলাম, আমার আবির্ভাব হলো। আমি ধরুন ছিলাম কলকাতা স্টেশনে, আমি এখন বইমেলায়, তাহলে তো আমার এখানে আমি আবির্ভাব হলাম, তবে তো আমি মেলাটাকে দেখতে পাচ্ছি না।
না।
তাহলে এবার বলুন, আমি একটা জন্মে থেকে এক,
প্রত্যেক দর্শনের এক একটা নিজের ফিলোসফি আছে। তো আব্রাহামিক রিলিজন যেগুলো আছে তাদের ফিলোসফি হচ্ছে আমরা পুনরুত্থান উত্থিত হব মৃত্যুর পরে, এটা আমরা বিশ্বাস করি।
আচ্ছা, এইগুলো আমরা যেমন ধরুন আপনাদেরকে প্রীতিপূর্বক ভাবে আমি জিজ্ঞাসা করছি যে যেমন ধরুন পুনর্জন্ম বলছেন, যে এইগুলো আপনি পুরাণটাকে ভালো করে কতটা পড়েছেন সেটা আমি জানি না।
না,
তাহলে আমরা যেসব সিদ্ধান্তগুলো আমরা ছোট ছোট বই পুস্তকগুলো পড়ে কোরআন শরীফের ছোট ছোট সিদ্ধান্তগুলো জেনে সেগুলো বলছি। আজকে মানুষ একে বলছে, দেখুন দেখুন এই বাইবেলটা দিয়েছে, ওরা বলছে যে যিশু পিতার ছত্রছায়া আসো, যিশু তোমার সব পাপ হরণ করে নেবে, দিয়ে তোমাকে মুক্তির পথ দেখাবে।
আমি যেটা সিমিলারিটির কথা বলতে যাচ্ছিলাম,
তাহলে আমি যদি হাজার লক্ষ পাপ করি, পাপ করে যদি আমি যিশুর ছত্রছায়াতে যাই, তাহলে কি আমার মুক্তি পাব, সেই অপরাধ থেকে আমি মুক্তি হতে পারবো?
না আমাদের না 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 এমন কোনো দর্শন আমাদের ইসলামিক শাস্ত্রে নেই। আপনি যে পাপ করেছেন সেই পাপের ভোগ আপনাকে, আপনি শুনতে শুনতে পাবেন না তো আমার ভয়েসটা, যে পাপ করেছেন সেই পাপের ভোগ আপনাকে পেতেই হবে, এটা ইসলামের কনসেপ্ট। এখানে আপনার অন্য ধর্মে কি বলা হয়েছে আমরা সেসব কম্পারিজন করতে চাই না। দ্বিতীয়ত আমি সিমিলারিটির কথা বলছিলাম, আপনি সেটা সরিয়ে দিলেন।
তা না না, হ্যাঁ না,
অসত্যমা সদ্গময় তমসমা জ্যোতির্গময়, হ্যাঁ, জ্যোতির্গের পথের কথা বলা হয়েছে।
এটা উপনিষদের।
ইসলামেও সেম বলা হয়েছে ইহদিনা সিরাতুল মুস্তাকিম, আমাকে সঠিক পথ দেখাও। সুতরাং আমরা কেন কম্পারিজনে যাব, আমরা যেখানে সিমিলারিটি আছে সেগুলো নিয়ে কথা।
আচ্ছা, বেশ বেশ হয়ে গেছে এগুলো আমাদের কথাগুলো। আমাদেরকে আমি বলছি যে তাহলে আজ দুনিয়াতে হিন্দু মুসলমান একসঙ্গে আমরা থাকতে পারছি না, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন আমরা একসঙ্গে এক পরিবারে থাকতে পারছি না কেন? আজকে হিন্দুর ঘরের ছেলে মুসলমানের ঘরে বিয়ে করতে পারছে না কেন? আবার খ্রিস্টানের ঘরের মেয়ে হিন্দু ঘরে আসছে না কেন? আজকে সবাই সবার সঙ্গে দাঙ্গা বিবাদ কেন, কিসের? যদি আমাদের আপনার মত আমার মত সবার মত যদি আমাদের এক হলো,
সেই ওই ওই যে বিষয়টা, ওগুলোর বিরুদ্ধে মানে কাজ করার জন্যই তো আমরা নেমেছি, যাতে করে সমাজে সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হয় এবং মানুষের মধ্যে যে বিভেদ আছে সেগুলোকে আমরা ইয়ে করি।
আচ্ছা আমাদের, হ্যাঁ, আমরা সনাতন বৈদিক ধর্মে বলছি প্রত্যেক প্রাণীকে তাকে তার ইয়ে করতে বলছে বলিবৈশ্য দেবযজ্ঞ। বলিবৈশ্য দেবযজ্ঞ অর্থাৎ যে যেমন প্রাণী তাকে তেমন ভাবে রক্ষণাবেক্ষণ করতে বলছে। পশুধন গোমাতা, সে আমাদের মানব সভ্যতার কল্যাণকারী একটা প্রাণী, সেই প্রাণীকে রক্ষণ করতে বলছে। বেদে বলছে, সনাতন ধর্মে বলছে যে পশুধনকে রক্ষা করো। তাহলে সে আবার অন্য সম্প্রদায়ে বলছে না পশুকে মেরে কেটে খাও। আমাদের জন্য ঈশ্বর কি এমন খাবার কমতি রেখেছিল যে ফল ফুল শাক সবজি বনস্পতি কত কি দিয়েছে, অথচ আমরা একটা আমার উপকারী প্রাণীকে কেন আমি হত্যা করে খাওয়ার নির্দেশ দেবে?
সেটা কালচারের,
এইগুলা তো এক একটা গ্রন্থে আমরা কোরআন পড়েছি, বাইবেলে পড়ছি, সেখানে তো এইসব বলা নেই।
সেগুলো কালচারের না না,
কিন্তু বেদ বেরোচ্ছে অহিংসা পরম ধর্ম দিয়ে সত্য সনাতন বৈদিক ধর্ম শুরু।
সেগুলো কালচারের মানে
হিংসা বিনা তো আমি কোনো মাংস পাবো না, কোনো প্রাণীকে হত্যা করে
আমরা এখানে ডিবেট করতে আসিনি।
না। না ডিবেট না, আমি প্রশ্ন করছি, এটা ডিবেট নয়।
দ্বিতীয়ত হচ্ছে এটা আপনি কথাটা বাড়াচ্ছেন, ঠিক আছে।
আপনি প্রশ্ন করছেন না, আপনি আপনি
দ্বিতীয়ত এই যে খাদ্যাভ্যাস, এটা কালচারের উপর ডিপেন্ড করে এবং আবহাওয়া কেমন ছিল সেই পরিবেশের উপর ডিপেন্ড করতো। সুতরাং আপনি যদি কোনো এমন জায়গায় যান যেখানে আপনার ইয়ে সবজি মানে ভেজিটেবল আপনি যদি পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? তখন আপনি হয়তো নন ভেজ খাবেন। তো যাই হোক, ওটা একটা কালচারাল বিষয়।
আমার কথা হচ্ছে, আমি যদি সবজি খাওয়ার লোক,
আমরা এই সমস্ত
আমি একটা কোয়েশ্চেন, আমি
আমি যদি গাঁজা ভাং খাই তাহলে আমাকে নেশা লাগবে না লাগবে না?
আমরা কোনো রকম কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। আপনারা আমাদের
আচ্ছা বেশ, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্টল আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, নমস্তে। চলো।
চলো।
হ্যালো, হ্যাঁ মেয়েকে দাও। আজ সমাজে দেখেছেন উত্তর নেই। সনাতন ধর্মের কথা নিয়ে যখন প্রশ্ন করব তখন কারোর কাছে কোনো উত্তর নেই। আজ সেই পুরাণ পুরাণ বাইবেলের প্রচার করে করে দেশ ভরেছে ব্যভিচারে, সনাতন বৈদিক ধর্ম ছেড়ে চলছে মানুষ অন্ধকারে অকারণ। রাম বা কৃষ্ণের জন্মের আগে যেই বৈদিক ধর্ম করিত তবে সেই সনাতন ধর্ম করিতে হবে, অন্য মতের বিসর্জন, অন্য মতের বিসর্জন।
পুতুল তিলক মালা চিমটা ছেড়ে যোগ্য যোগে পাবি তারে, যোগ্য যোগে পাবি গীতা বেশ, গীতা বেশ, যোগ্য যোগে পাবি তারে।
কোথায় যাচ্ছে এদিকে?
রাম বা কৃষ্ণ জন্মের আগে আরে বাইবেল দেখালি, কোরআন দেখালি, হ্যাঁ কোরআন দেখালি, এবার এগুলো দেখাবো না, বলবো যে এগুলো সব ফ্রি ফ্রি পাচ্ছি আমাদের।
পুরাণকে টার্গেট।
Book lovers, if you have
namaste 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 namaste
क्या नमस्ते,
1000 or more,
ভাইয়া জি।
क्या है ये?
definitely visit
আইয়ে ভাষা বুঝি না, বাংলা হিন্দি হ্যাঁ, বাংলা হিন্দি সংস্কৃত আছে,
এ ভাষা বুঝি না, বাংলা চাই। সংস্কৃত আছে? সংস্কৃত
সংস্কৃত আছে আমাদের
Participate for the daily lottery
তাহলে কি হবে?
ভারতীয় আর্য ভাষা সংস্কৃত, হিন্দি।
আমাদের ভারতীয় তো আমরা নাকি? আগে তো সংস্কৃত ভাষা জানতে হবে, বাংলা জানতে হবে, তারপর তো ইংরাজি।
opposite to gate number 5.
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে Santu
Initiated by the publishers and booksellers
ওম ভূর্ভুবস্বঃ।
নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ।
এসে গেছে গীতা প্রেস। এই তো গো বেদ জ্ঞান, অখণ্ড বেদ জ্ঞান, উপনিষদ।
এসব প্রক্ষিপ্ত এ ম্যাক্স মুলারের, এগুলো সায়নাচার্য আর ম্যাক্স মুলারের।
হ্যাঁ, ম্যাক্স মুলার। আচ্ছা,
ওই যজ্ঞতে পশু বলি দেওয়া সব এইসব বই পড়লে পরে ওই সবই পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ, ওই পশু বলি দিয়ে যজ্ঞ দিয়ে এগুলা এরা সঠিকভাবে ইয়ে করা অধ্যয়ন করেনি।
এসে গেছে গীতা প্রেস।
আমাদের গীতা আমাদের কোরআনের সমস্ত গ্রন্থ এখানে আছে। নমস্তে দাদাজি, এ তো আমরা দেখছি বাইবেল ফ্রি ফ্রি দিচ্ছে, কুরআন ফ্রি ফ্রি দিচ্ছে। আমি বলছি যে কুরআন ফ্রি দিচ্ছে, তাহলে আমাদের সনাতন ধর্মের তো বই ফ্রি পাবো কোথাও না কোথাও
এখানে কিছু ফ্রি পাওয়া যাবে না তো? পাওয়া যাবে।
ফ্রিতে। ওই জন্য পুরুষার্থ করে পয়সা দিয়ে কিনতে হয়, মানে সনাতন ধর্ম অর্জন করতে হয়। আর ফ্রিতে যত অবিদ্যা পুস্তক ফ্রিতে পাওয়া যায়। দেখেছেন আজকে আমাদের যে পুরাণ সাহিত্য, পুরাণ,
পুরাণ।
এই যে সাধকদের প্রতি মানে নারায়ণ সরসজ্জায় সমুদ্রের উপরে বসে আছেন, শুয়ে অর্ধেক শুয়ে আছেন। লক্ষ্মী কই? লক্ষ্মী কোথায়? লক্ষ্মী তো নেই।
লক্ষ্মী নেই, লক্ষ্মী নেই, লক্ষ্মী উধা হয়ে গেছে।
এই যে লেজধারী হনুমান,
লেজদারি হনুমান। হনুমান কে ছিল?
ও কি করে বলবে?
ও ভাই, হনুমান কে ছিল?
হনুমান রাম ভক্ত।
রামভক্ত লেজ, এখন এই যে লেজ দেখতে পাচ্ছি
ল্যাজ ছিল হনুমানের? এই যে লেজ দেখা যাচ্ছে এখানে,
হনুমান তো গদা ব্যবহার করতেন না,
গদা।
আমার, হ্যাঁ, তা হনুমানের যদি লেজ থাকে তাহলে হনুমানের বাবা মায়েরও তো লেজ ছিল নিশ্চয়।
গদা ব্যবহার করতেন না হনুমান।
তাই আমাদের বাড়িতে যদি লেজওয়ালা একটা সন্তান জন্মায় তাহলে তাকে আমরা কি বলবো, হনুমান বলবো না তাকে তো ডাক্তারখানা নিজে বলবে লেজ কাটো আগে?
হ্যাঁ, যেটা অ্যাপেন্ডিক্স সরিয়ে দিই।
একটা আমাদের যদি 5টা আঙুলের জায়গায় কোনো ছেলের সন্তানের যদি 6টা আঙুল হয়ে যায়, আরেকটা আঙুলকে সঙ্গে সঙ্গে বলবে যে একে কেটে বাদ দেওয়া হোক, নাহলে পরে এ বিকলাঙ্গ ঘোষিত হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে আজকে মহাপুরুষ যদি সেই হনুমানের লেজ লাগিয়ে দিয়েছে, তাহলে আমাদের ধর্ম সংস্কৃতির অপমান হয়েছে না
অপমান হয়েছে,
উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে? তাহলে এই অপমানটাকে ঘোচাবে কে?
অপমান হয়েছে, আমাদেরই কর্তব্য
আর তাহলে আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এই প্রক্রিয়া চলতেই থাকবে।
প্রতিবাদ। প্রতিবাদ আমি কিছু বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলুন।
প্রথমত হচ্ছে হনুমান সম্পর্কে বলতে গেলে হনুমানকে যে ওই বর্তমানে যে সিঁদুর লেপা হয় সেটাও অ্যাকচুয়ালি অনুচিত কার্য, ওটাও লেপা উচিত নয়। আর দ্বিতীয়ত হচ্ছে হনুমান বায়ুমার্গে চলাফেরা করতেন, হনুমান বায়ুমার্গে যেতেন।
হুম হুম হুম।
আর এখানে হনুমানকে বলা হয়েছে উনি মানে তুলসীদাস রচিত আছে
তুলসীদাস না রামায়ণ রচয়িতা কে?
না, তুলসীদাস যেটা রচনা করেছেন সেই অনুযায়ী হনুমান
না আমি কি বলছি, আমরা রামায়ণ রচয়িতা কে?
বাল্মীকি মুনি, বাল্মীকি
তাহলে আপনি বাল্মীকিকে মানবো না তুলসীদাসকে মানবো?
অবশ্যই। দেখুন, তুলসীদাসেরও একটা সময়ে বিশেষ মাহাত্ম্য এবং যোগদান আছে আমাদের সাহিত্য সংস্কৃতি ধর্মের ক্ষেত্রেও আছে, অনেক বড় যোগ অবশ্যই আছে, এটা অস্বীকার করবার কোনো
না আছে, আছে, হ্যাঁ, অস্বীকার করে নাই। আমি পুরোনোটাকে মানবো না নতুনটাকে মানবো?
না। মানতে দেখুন দেখুন যদি রামায়ণের প্রমাণ গ্রন্থ হিসেবে মানতে হয়, প্রমাণ গ্রন্থ, তাহলে অবশ্যই বাল্মীকি রামায়ণ।
হুম,
কারণ বাল্মীকি রামায়ণ থেকে পরিষ্কার জানতে পারা যায় হনুমান একজন বানর ছিলেন। বানর শব্দের উৎপত্তিগত অর্থ সবাই আশা করি জানে, বানরের কি অর্থ আছে।
আপনি বাল্মীকি রামায়ণ অধ্যয়ন করেছেন?
বাল্মীকি রামায়ণ আমি কিছুটা অধ্যয়ন করেছি, যে কারণে আমি কিছুটা জানি।
আচ্ছা, সে প্রক্ষিপ্ত না শুদ্ধ বাল্মীকি রামায়ণ?
না না, বাল্মীকি রামায়ণ, মূল বাল্মীকি রামায়ণ কোন প্রেস থেকে আসে সেটা আমার জানা নেই, তবে আমার মনে হয় পুরোটাই প্রক্ষিপ্ত, পরবর্তীকালে অনেকটাই প্রক্ষিপ্ত আছে আমি আশা করি, মনে করি শোনা যায়।
মূল বাল্মীকি রামায়ণ অধ্যয়ন করেছেন?
উত্তরকাণ্ড সম্পর্কেও কিছু কিছু কথা রয়েছে।
বাংলায় পড়েছেন না হিন্দি?
আচ্ছা,
অবশ্যই বাংলা, সংস্কৃত থেকে বাংলা।
হ্যাঁ, আপনি আর্য সমাজের যে বাল্মীকি রামায়ণটা অধ্যয়ন করেছেন, ওইটা যদি না করে থাকেন আপনাকে অনুরোধ করব, আপনি সেখানে এত মোটা মোটা বই নয়, সামান্য ছোট ছোট ভাবে
কার্য
সত্যার্থ প্রকাশটাকে বল।
মূলগুলোকে তুলে ধরেছে। সত্যার্থ প্রকাশ বইটা পড়েছেন?
সত্যার্থ প্রকাশ আমি অধ্যয়ন করিনি এখনো পুরোপুরি, কিন্তু আমার কাছে আছে সত্যার্থ প্রকাশ দয়ানন্দ সরস্বতীজি। আমি আশা করি আরো কিছু বই আমি সংগ্রহ করতে
এই লিফলেটটা রাখো,
আচ্ছা, এনেন,
পারবো।
এটা কাজ দেবে।
বেদের সিদ্ধান্ত নিন।
বেদের সিদ্ধান্ত,
ধর্মগ্রন্থের নাম কি বলতো?
আমাদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ।
তাহলে আমরা বেদকে না যতক্ষণ অধ্যয়ন না করবো ততক্ষণ আমরা ধর্মকে মান করব।
এখানে তো বেদের সেরকম দেখতে পাচ্ছি না, সব এখানে পুরাণের উপর বেশ করছে।
না, পুরাণকে বেশি আশ্রয় করা হয়েছে, তবে বেদ হচ্ছে শুরু।
হ্যাঁ হ্যাঁ, যে ধর্ম, যে একটা কথা আমরা সবসময় বলি, যে জাতি নিজের মূল রুট বা মূলটাকে হাইলাইট না করে পরবর্তীকালে শাস্ত্রগুলোকে নিয়ে বেশি হাইলাইট করে, সেই জাতির তো সমস্যা আছেই। কারণ আমরা মূল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তো আমাদের শুকিয়ে যাবে।
সমস্যা
যেমন একটা গাছের মূল যদি নষ্ট হয়ে যায়, সেই গাছ নষ্ট হয়ে যায়, সেই রকমই অবস্থা হবে।
অবশ্যই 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আরো ঘুরতে হবে।
আপনাদের
আপনার শুভ নামটা একটু বলুন। ছেড়ে দেন। হ্যাঁ,
আমার নাম হচ্ছে অভ্র।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি এখানেই, কলকাতা।
কলকাতা। ধন্যবাদ। আমার এই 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 কাগজটাতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ,
আপনাকে অনেক অবশ্যই আপনাদের সাথে আমার যোগাযোগ অবশ্যই আছে, আগে থেকেই আছে।
ধরুন
এগুলা আমাদের সম্পর্ক সূত্র আছে।
এইগুলো সম্পর্ক আছে, আর এইগুলো জানতে পারবেন কিছু।
আপনি যা বেদ বলুন, বলুন বেদ সব সত্য বিদ্যার পুস্তক, বেদের পঠন পাঠন, শ্রবণ শ্রাবণ, প্রচার প্রসার করা সব আর্যের শ্রেষ্ঠ ধর্ম।
বেদ সব সত্যবিদ্যার পুস্তক, বেদের পঠন পাঠন, শ্রবণ শ্রাবণ, প্রচার প্রসার করা সব আর্যের শ্রেষ্ঠ
আর্য কথার অর্থ শ্রেষ্ঠ।
আর্য কথার অর্থ শ্রেষ্ঠ।
বলুন, আমরা সবাই আর্য পুত্র, আমরা কেউ অনার্য নই।
আমরা সবাই আর্যপুত্র, আমরা কেউ অনার্য নই।
তাহলে আমরা আর্য গোত্র, আমাদের গোত্র আছে, সবার গোত্র আছে। তাহলে সেই গোত্র কারা ছিল? তারা ঋষি মহর্ষি ছিল। তারা আমাদেরকে এই যে সংখ্যা, গণিত, জ্ঞান, বিজ্ঞান তুলে ধরেছে কোথা থেকে? বেদে থেকে। বেদ অখিল ধর্ম মূলম।
ওম নমস্তে।
নমস্তে, ভালো থাকবেন। আপনি সময় পেলে আমাদের 109 নম্বর স্টল আসুন, ওখানে আসুন।
অবশ্যই আসবো। দিল্লি
না না, এইখানে আছে কলকাতায়।
না না,
109,
শোনো,
109, 1 নম্বর গেটে।
ঠিক আছে।
1 নম্বর গেট।
তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণা তমেব তমেব সর্বং মম দেব দেব।
নমস্তে।
ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাশুভ ভদ্রং আর্যাবিবিনয় বইটা রেখে চলেছে। আর্যাবিবিনয় আছে?
না না না,
হ্যাঁ, নেই।
হয়।
বিশ্ব হিন্দু পরিষদ, হ্যাঁ, বিশ্ব হিন্দু পরিষদ
হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ, এখন বিশ্ব হিন্দু পরিষদ বা বাদ গিয়ে এখন বিশ্ব হিন্দু বার্তা,
বিশ্ব হিন্দু বার্তা।
এই যে আমাদের দিলীপ দা বসে আছে, আমাদের অনেক সম্ভার নিয়ে মানুষকে জনজাগরণ করার জন্য ধর্ম সাহিত্য।